নমস্কার বন্ধুরা, আজ 6 অক্টোবর 2025 তারিখ। তো ইতিমধ্যে বঙ্গ এবং বাংলাদেশের latest weather update আপনাদের সামনে তুলে ধরেছিলাম আজকে সকালের টাইমে। সেই সময় আপনাদেরকে দেখিয়েছিলাম যে বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এরিয়ার ওপরে আজকে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো অলরেডি সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ওয়েদার আপডেট আপনাদেরকে দেখিয়েছিলাম সকালের ভিডিওর মাধ্যমে। তবে এই মুহূর্তে আর্জেন্টলি ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে, তার কারণ আর মাত্র 1 থেকে 2 ঘন্টা পরই আমাদের বেঙ্গল জোনের একদম উত্তরের দিকে একটি জেলায় বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। হ্যাঁ, ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি। তো এই মুহূর্তে আপনারা দেখুন যে সরাসরি আমরা যদি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে বৃষ্টি এবং বজ্র মোড অন করে আজকে সোমবার 6 তারিখ মোটামুটি রাত্রি 8টার পরের ওয়েদার আপডেটে যাই, তাহলে দেখুন রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত যে ওয়েদার আপডেট রয়েছে, রাত্রি 8টা থেকে 9টার দিকে যে ওয়েদার আপডেট রয়েছে সেই টাইমটাতে যদি আমরা যাই তাহলে দেখুন একটি বিষয় নজরে আসবে, দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু সকালের তুলনায় অনেকটাই কমেছে। বঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে সেম পরিস্থিতি, বৃষ্টির পরিমাণ কমেছে। শুধুমাত্র কোস্টাল এরিয়াগুলোর উপরে বৃষ্টির মেঘ রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত চলছে এই এরিয়াগুলোর উপরে। তবে আমরা যদি বেঙ্গল জোনের একদম উত্তরের দিকে চলে যাই তাহলে দেখুন উত্তরবঙ্গে এদিকে আমাদের রায়গঞ্জ, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর এই এরিয়াটার উপরে মেঘ কিন্তু জমায়েত হয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত থাকবে এখানে। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত রয়েছে, জলপাইগুড়ি, ধূপগুড়িতেও একই রকম পরিস্থিতি। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি আশঙ্কা করা হচ্ছে আমাদের আলিপুরদুয়ার জেলার ওপরে। হ্যাঁ দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার এইটুকু এরিয়ার ওপরে ব্যাপক পরিমাণে বৃষ্টির সতর্কবার্তা লক্ষ্য করা যাচ্ছে। বিস্তীর্ণ আলিপুরদুয়ার এরিয়ার ওপরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে বৃষ্টির মেঘ জমায়েত হয়েছে এবং মোটামুটি 12 মিলিমিটারের কাছাকাছি বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং মোটামুটি এখানে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 3 ঘন্টা ধরে এই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। 3 ঘন্টা ধরে লাগাতার এই বৃষ্টিপাত কিন্তু চলবে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। তো বজ্র বৃষ্টি হতে চলেছে, আপনারা দেখে নিন এই মুহূর্তে আর মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু এই বৃষ্টিপাত আসছে। তো আলিপুরদুয়ার এবং কোচবিহার জুড়ে বিস্তীর্ণ এই এরিয়াটুকুর ওপরে শুধুমাত্র এই রিমোট এরিয়ার উপরেই শুধুমাত্র বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপক লক্ষ্য করা যাচ্ছে। প্রায় 12 থেকে 13 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে। তো আপনাদেরকে অ্যাডভান্সলি একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তো ব্যাপক পরিমাণে বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, সকলে অ্যালার্ট থাকবেন। তো এই এরিয়াটুকু বাদে বঙ্গ এবং বাংলাদেশের আর বিস্তীর্ণ আদার্স এরিয়াগুলো এই মুহূর্তে কিন্তু বৃষ্টির সেরকম কোনো সতর্কবার্তার মধ্যে নেই। কোনো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা আর আদার্স এরিয়াগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। রাত্রিকালীন সময়েও সেরকমভাবে অতি ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই। বিক্ষিপ্ত হয়ে কয়েক পশলা বৃষ্টিপাত চলতে পারে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের সমগ্র এলাকাতেই। তো এইটুকুই আপনাদের দেখানোর জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতেই পারলেন যে আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমাদের আলিপুরদুয়ার জেলায় ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত শুরু হতে চলেছে। তো আলিপুরদুয়ার জেলা থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি কমেন্ট করে যাবেন এবং এই মুহূর্তে আপনার জেলার কীরকম কী আবহাওয়া পরিস্থিতি রয়েছে সেটি কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও কোনো latest ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।